নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেগুনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এলাম। তো এই সময় বাজারে লম্বা লম্বা কালো রঙের বেগুনগুলো কিন্তু ভীষণ সুন্দর পাওয়া যায়। তো সেই বেগুন দিয়ে খুব সহজ উপায়ে খুব কম উপকরণ দিয়ে বেগুনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই বেগুনটা আমি নাম দিয়েছি বেগুন সুন্দরী। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আপনারা গরম ভাত ডালের সাথে কিংবা লুচি, রুটি, পরোটার সাথেও কিন্তু এইরকম লম্বা লম্বা করে বেগুন ভেজে সার্ভ করতে পারেন। শুধু বেগুন ভাজা বলবো না, এই বেগুন ভাজার কিন্তু পদ্ধতিও আলাদা আর এই বেগুন তৈরি করার পদ্ধতিও আলাদা। তো চলুন আমি কিভাবে তৈরি করে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখে নেবেন। আর খুব কম উপকরণে আপনারা কিন্তু বাড়িতে কোনো গেস্ট আসলে এইভাবে তাদের সামনে বেগুন সার্ভ করতে পারেন। দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। বেগুন সুন্দরীর এই রেসিপির জন্য এখানে আমি দেখুন দুটো বেগুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, মানে একটা বেগুনকে চার ফালি করেছি লম্বাভাবে, আর সাথে কিন্তু অল্প একটু এইভাবে বোটাটা রাখতে লাগবে। তো দেখুন দুটো বেগুন কেটে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি অল্প লবণ মাখিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট অল্প লবণ মাখিয়ে রেখে দিয়ে তারপরে এগুলোকে ভেজে নিতে হবে। লবণটাকে সুন্দর করে কিন্তু প্রত্যেকটা জায়গায় এভাবে মাখিয়ে নিতে হবে, যাতে বেগুনটা পুরোটাই কিন্তু একটু লবণ ভাবটা থাকে। তো দেখুন লবণ মাখানো হয়ে গেল। এবার আমি পাঁচ মিনিট এইভাবেই রেখে দেবো। পাঁচ মিনিট নুন মাখিয়ে রাখার পর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, আর দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। এইভাবে পুরোটাই লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে রং করার জন্য, তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদটা দিয়ে সুন্দরভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে। আমি একটা একটা করে সবকটা বেগুন এইভাবে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখবো।
দেখুন সব কটা বেগুনে এইভাবে মাখানো হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি ভেজে নেবো। এর জন্য এখানে একটা প্যান কড়াই বসিয়ে নিয়ে তার মধ্যে আমি সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। আর প্যান কড়াই কিন্তু করতে হবে, বা আপনাদের যদি ছড়ানো কোনো জায়গা থাকে এইভাবে তো সেটাতে করবেন, কেননা বেগুনগুলো তো আমরা লম্বা করে কেটেছি, এগুলো ভাজতে কিন্তু একটু চওড়া জায়গা লাগবে। আর এই বেগুন ভাজার সময় বেগুনগুলোকে ঠিক আগে এই পিঠটা এইভাবে দেবেন, সোজা করে দেবেন। ধীরে ধীরে বেগুনটা যত পেছন দিক থেকে ভাজা হবে ওপরটাও কিন্তু অনেকটা নরম হয়ে আসবে। আর যদি আমরা উল্টে দিই তাহলে ওপর দিকটা কম ভাজা হবে, আগে ভেতর দিকটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এই বেগুনগুলো কিন্তু একদম নরম হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। তো ধীরে ধীরে একদম কম আঁচে বেগুনগুলোকে এইভাবে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, একদম কম আঁচে কিন্তু আমি সমানে বেগুনগুলোকে একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। তাড়াহুড়ো করলে কি হবে, এই বেগুনগুলো কিন্তু দেখতে অতটা সুন্দর হবে না, ওপরটা তাড়াতাড়ি একদম ভাজা হয়ে যাবে আর বেগুনগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। তো একটু হাতে সময় নিয়ে এই বেগুনগুলোকে ধীরে ধীরে ভেজে নেবেন। দেখুন এইভাবে ভাজলে কি হয়, এই যে তেলটা আস্তে আস্তে কিন্তু ওপর অংশটাকেই নরম করবে। দেখতে পাচ্ছেন ওপরটাও কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হতে থাকছে। এই বেগুন সুন্দরী করার জন্য এখানে আমি আর যা লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন অল্প ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটাকে একটু ছোটো ছোটো টুকরো করে নেবেন। এখানে নেওয়া হচ্ছে বাটার আর রয়েছে পোস্ত। এখানে কাঁচা পোস্তই আমি ব্যবহার করব, পোস্ত ভাজার কোনো প্রয়োজন নেই। এইভাবে ব্যবহার করলেও কিন্তু পোস্তটা যখন যেহেতু আমরা গরম বেগুনের উপর এটা দেবো তখন কিন্তু কাঁচা পোস্তটা সেরকম কাঁচা থাকবে না। পাঁচ মিনিট পর একটু উল্টে দেখে নিতে হবে অপর পিঠটা কীভাবে ভাজা হয়েছে। দেখুন এই দিকটা বেশ সুন্দর কালার চলে এসেছে। অপর পিঠটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন হালকাভাবে বেগুনগুলোকে একটু সাইড করে দেবো। এইবার হালকা কালার হলেই কিন্তু বেগুনকে আমি তুলে নেবো। দেখুন এখানে কালার চলে এসছে, বেগুনগুলো কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হালকা কালার চলে এসছে আর বেগুনগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে।
একটু এইভাবে দেখে নেবেন বেগুনগুলো নরম হয়েছে কিনা, তাহলেই বোঝা যাবে কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি এক এক করে তুলে নেব। একটি টিস্যু পেপারের মধ্যে বেগুনগুলোকে প্রথমে রেখে দেবো, যেহেতু যেটুকু তেল থাকবে সেই তেলটুকু কিন্তু টিস্যু পেপারে সোক করে নেবে। এইভাবে সমস্ত কটা বেগুনই কিন্তু আমি ভেজে নেব। টিস্যু পেপার থেকে তুলে বেগুনগুলি আমি আরেকটি জায়গায় নিয়ে নিয়েছি। এবার বেগুনগুলোকে কিন্তু সাজাবার পালা। এইবার দেখুন বেগুনগুলি গরম অবস্থা থাকাকালীনই এখানে আমি প্রথমে বাটার লাগিয়ে দেবো। এই কারণেই কিন্তু এগুলোকে বলা হয়েছে বেগুন সুন্দরী। বেগুনটাকে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করলে দেখতেও যেমন সুন্দর লাগে, এই বেগুন কিন্তু খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আপনারা গরম ভাতে গরম গরম ডালের সাথেও পরিবেশন করতে পারেন, অথবা গরম লুচি পরোটা তাই দিয়েও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখুন বেগুনগুলোতে আমি এইভাবে বাটার লাগিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো পোস্ত। বেগুনগুলো যেহেতু গরম আছে এই জন্য কিন্তু আমি এখানে কাঁচা পোস্তটা দিয়ে দিলাম। সুন্দর করে এইভাবে কিন্তু সাজিয়ে দিতে হবে। এরপরে এখানে দিয়ে দেবো কুচনো ধনেপাতা। সবশেষে ওপরে দিয়ে দেবো হালকা করে গোলমরিচের গুঁড়ো।
আর দেব চাট মশলা। তো বন্ধুরা, এইভাবে একবার বেগুনটাকে তৈরি করবেন। এই সময় শীতে লম্বা লম্বা সুন্দর সুন্দর কালো কালো বেগুন পাওয়া যায়। তো এই বেগুন কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এইদিকে বাদবাকি বেগুনগুলো কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, বেগুন সুন্দরী সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বাড়িতে কোনো অতিথি এলে এইভাবে কিন্তু আপনারা বেগুন পরিবেশন করতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।